লঞ্চটা নদীর বুক চিরে চলে যাচ্ছে। দূরে দাঁড়িয়ে আছে টম কুকুর। গ্রামের বাড়িতে বেড়াতে এসেছিলাম আমরা, সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছি। পিছু পিছু টম কুকুরটাও এসেছে। সে এতদিন ছিল আমাদের সাথে, সে বুঝে গেছে আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি, তাই মন খারাপ করে দাঁড়িয়ে আছে লঞ্চ পাড়ে, অর্থাৎ নদীর ঘাটে, মিসির আলি ঘাট। বহু বছর আগে এই মিসির আলি ঘাট থেকে আমরা লঞ্চে উঠতাম, সেই কত বছর আগের কথা। আজ এই ডুবি ডুবি সন্ধ্যায়, অর্থাৎ সূর্য যখন ডুবে যাচ্ছে, ঠিক তখন স্মৃতির পাতায় জ্বলজ্বল করে উঠল একটি দৃশ্য। কথাগুলো বলেছিল আমার বড় বোন, সেই দৃশ্যটা যেন আমিই দেখছি। আজকাল এমন হয়েছে যে প্রত্যেকটা ঘটনা যেগুলো আমি শুনেছি, মনে হয় যেন আমি দেখেছি, আমি সেখানে ছিলাম। কেমন করে এতটা অনুভূতি আমার বেড়ে গেল আমি নিজেই বুঝে পাই না। কারো শোনা গল্প যদি শুনি, মনে হয় যেন সেই দৃশ্য আমিই দেখছি, আমি যেন বহু বছর আগে চলে গেছি সেই দৃশ্যের কাছাকাছি। এ কোন অনুভূতি? এই রকম অনুভূতি আমার কখনো হয়নি, কিন্তু আজকাল হচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে যেন আবেগ অনুভূতিগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। বৈশাখী ঝড় বইছে, তার সাথে ঝুম বৃষ্টি। আমরা সবাই বাড়িতে, সবাই গেছে আম বাগানে। টুপটুপ করে আম পড়ছে, সবাই আম কুড়াচ্ছে। আমার এক ফুফু ছিল, সে অনেক অনেক আম পাচ্ছে, সবসময় সে প্রচুর আম পায়। আমরা যারা ছোট তারা সাধ্যমতো চেষ্টা করছি আম কুড়াতে। কেউ একজন পিছলে পড়ে গেল, চিৎকার করে উঠল। দেখলাম আমারই এক চাচাতো বোন পড়ে গেছে পা পিছলে। সেদিকে কারো নজর নেই, কারণ অন্যদিকে নজর চলে গেলে আম চলে যাবে অন্য কারো হাতে। তাই সবাই ছুটছে আম কুড়াতে। সেই দৃশ্যটা যেন চোখের সামনে ভাসছে, আমি দেখছি সেই আম কুড়ানো দৃশ্য। কত বছর আগের ঘটনা, মনে পড়তেই মন খারাপ হয়ে গেল। কেন সেই দৃশ্যগুলো আজকাল চোখের সামনে এত ভেসে ওঠে?
আবার আরেকটি দৃশ্য ভেসে উঠল স্মৃতির পাতায়। সেও অনেক অনেক বছর আগের ঘটনা। আমরা বড় মামার বাসায় বেড়াতে গিয়েছি। মামি আমাদেরকে ভাত খেতে দিয়েছেন। আমরা ভাত খাচ্ছি মহাসুখে মাছ ভাজা দিয়ে। আমার মামাতো ভাই বোনরাও আমাদের পাশেই বসেছে। মাছ ভাজা খাবার পরে আমরা যারা বেড়াতে গেছি তাদের প্রত্যেকের প্লেটের মধ্যে আরও একটা লুকোনো মাছ পেলাম। এটা কি করে হলো? একটা মাছের নিচে আরেকটা মাছ লুকিয়ে আছে। আমার ছোট ছোট মামাতো ভাই বোনগুলো বলছে, আমাদের প্লেটে মাছ নেই কেন? আর ওরা এখনও মাছ ভাজা খাচ্ছে। বড় মামি চোখ ইশারায় আমাদেরকে চুপ করে থাকতে বলল। আমরা বুঝতে পারলাম মামি ভালোবেসে আমাদেরকে আরও একটি মাছ বেশি করে দিয়েছে। কি আর করা, আমরা সেই মাছ আবার ভাগাভাগি করে মামাতো ভাই বোনদের সাথে খেলাম। মনে পড়ে গেল সেই দৃশ্য, কত বছর আগের সেই কথা। এখন কে কোথায় চলে গেছে, দেখা হয় না কারোর সাথে তেমন। তবু অন্তর থেকে মায়া করি সবার জন্য। আর যে মামি পরম মমতায় মাছ দিয়েছিল, তিনিও পৃথিবীতে নেই, চলে গেছেন বহু আগে। এ পৃথিবীতে মানুষ আসে, মানুষ যায়, শুধু রয়ে যায় স্মৃতিগুলো। যে স্মৃতিগুলো মনে পড়লে মন হু হু করে কাঁদে। আজ আমার কাঁদতে ইচ্ছে করছে। এই সন্ধ্যাবেলায় আমি কাঁদব, অঝোর ধারায় কাঁদব। ধন্যবাদ।